সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত রেজাল্ট, এই চূড়ান্ত রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব এবং সেই সাথে সাথে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত রেজাল্ট, এটা দ্রুতকরণের জন্য যে আবেদন প্রক্রিয়া জমা দেওয়া হয়েছে সে বিষয়টি আমরা দেখব। এখানে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে উত্তীর্ণ শিক্ষকগণ, এনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত রেজাল্ট দ্রুতকরণের জন্য কিন্তু একটি আবেদনপত্র এনটিআরসি অফিস বরাবর জমা দেওয়া হয়েছে এবং এই আবেদনপত্র সাপেক্ষে যে তথ্যগুলো পাওয়া গেছে সেগুলো তুলে ধরবো। দেখেন, এখানে কিন্তু আপনাদের পক্ষ থেকে আমাদের আঠারোতম টিমের প্রতিনিধি সালাউদ্দিন ভাই, ইমরান সরকার, প্রকাশ চন্দ্র, কাউসারুল ইসলাম, মোসাদ্দেক বিল্লাহ এবং মাসুদ রানা ভাই সরাসরি এনটিআরসি অফিসে যোগাযোগ করেন। এখন ওনারা কিন্তু একটি আঠারোতম নিবন্ধনে যারা উত্তীর্ণ প্রার্থী এনাদের পক্ষ থেকে, অর্থাৎ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এনাদের পক্ষ থেকে কিন্তু ওনারা এনটিআরসি অফিসে সরাসরি যোগাযোগ করেন এবং যোগাযোগের মেন কারণ যাওয়ার কারণটা ছিল যে আমাদের আঠারোতম নিবন্ধন যে আর চূড়ান্ত যে সুপারিশ, এই সুপারিশটা দ্রুতকরণের জন্য। এখন এখান থেকে জানা গেছে, এখান থেকে কি জানা গেছে সে বিষয়টা আমরা দেখব। এখান থেকে জানা গেছে রেজাল্ট প্রকাশের কোনো মামলার জটিলতা নেই। দেখেন, এখান থেকে কিন্তু জানা গেছে যে রেজাল্ট প্রকাশের জন্য কোনো মামলার জটিলতা নেই। দ্বিতীয় হচ্ছে সাবজেক্ট অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে সুপারিশ হবে। এখন প্রত্যেকের যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু স্বয়ংক্রিয়ভাবে সুপারিশ হবে। কিছু কিছু সাবজেক্ট হাতে কাজ করার প্রয়োজন রয়েছে, এখন কিছু কিছু সাবজেক্টে কিন্তু কাজ করার প্রয়োজন রয়েছে, এর জন্য কিছুটা সময় নিতে হচ্ছে কর্তৃপক্ষ। এখন এনটিআরসিএ কিন্তু এই জন্য কিছুটা সময় নিচ্ছেন। এবং ফেসবুকে ভুয়া গুজব এড়িয়ে চলুন, ফেসবুকে যে গুজবগুলো প্রকাশ করা হচ্ছে এগুলো এড়িয়ে চলার কথা বলা হয়েছে এবং রেজাল্ট পনেরোই আগস্টের মধ্যেই প্রকাশিত হবে। এখন দেখেন, এই যে চলতি যে আগস্ট মাস, এই আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে যে এক তারিখ থেকে, অর্থাৎ এক তারিখ থেকে কিন্তু দশ তারিখ বা বারো তারিখের ভিতরে কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই প্রবল আর কি, খুব বেশি। এখন আবার বলা হয়েছে এবার চূড়ান্ত সুপারিশ আসার পূর্ণ আশা রয়েছে। এখন চূড়ান্ত সুপারিশ কিন্তু আসার কিন্তু পূর্ণ যে আশা সেটা কিন্তু রয়েছে। এখন বিভ্রান্তি নয়, প্রস্তুতি নিন সুপারিশ গ্রহণের। এখন আপনারা যে বিভিন্ন যে গুজব বা বিভিন্ন যে তথ্য নিয়ে আপনারা বিভ্রান্তি হচ্ছেন এগুলো আসলে এড়িয়ে চলুন এবং আমাদের যে চূড়ান্ত সুপারিশ, এই চূড়ান্ত সুপারিশের যে প্রস্তুতি, এই প্রস্তুতি গ্রহণ করুন, এটাই আর কি বলা হচ্ছে। এখন ওনারা যেহেতু এখানে একটি আবেদনপত্র জমা দিয়েছেন এনটিআরসি এ বরাবর, সেক্ষেত্রে আমরা কিন্তু আর এনটিআরসি এর সদস্যরা ওনারা জানিয়েছেন যে আগস্টের পনেরো তারিখের ভিতরে সবকিছু ঠিক থাকলে কিন্তু আমাদের চূড়ান্ত সুপারিশ হবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আর পরবর্তীতে আমি যে ভিডিওগুলো করব সেই ভিডিওগুলো ইনফরমেশন পেতে অবশ্যই আইসিটি ইনফরমেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরির যে বিজ্ঞপ্তি, সার্কুলার বা চাকরির প্রস্তুতি নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আইসিটি ইনফরমেশন চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ।